বিশেষ চাহিদা সম্পন্ন এক আদিবাসী যুবতীকে ধর্ষণের অভিযোগ উঠল তার কাকার বিরুদ্ধে। নির্যাতিতার পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বেলা 2টো নাগাদ বাড়ির সামনে দোকানে দাঁড়িয়েছিলেন নির্যাতিতার কাকা মঙ্গল হেমব্রম। নির্যাতিতার বাবা মঙ্গল হেমব্রম বাড়ির সামনে রেখে পাশেই একটি বাজারে যান। এরপর বাড়িতে ফিরে এসে দেখেন মেয়ে বিবস্ত্র অবস্থায় পড়ে রয়েছে। এই ঘটনায় নির্যাতিতা তার কাকা মঙ্গল হেমব্রমের কথা জানান। এরপরই ওই দিন ওই অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানাতে raiganj থানা দ্বারস্থ হন নির্যাতিতার পরিবার। এই ঘটনায় নির্যাতিতার মা কাপু হাসদা জানান, আমি বাড়িতে থাকি না। শুক্রবার দুপুরে আমার স্বামী তার ভাই মঙ্গল হেমব্রমকে বাড়িতে রেখে বাজার করতে যায়। এরপরই বাড়ি ফিরে দেখেন মেয়ের শরীরে জামাকাপড় খোলা। আমি কাজ সেরে বাড়ি ফিরে সম্পূর্ণ ঘটনা জানতে পারি। এই ঘটনায় অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শুনুন।
দুটা সময়।
দিদি, আপনার নাম?
আমার নাম কাকু হাসদা।
কি ঘটনা, আপনি থানাতে কেন?
হ্যাঁ, থানাতে থানাতে আসছি আজ।
থানাতে কেন এসেছেন?
আমার মেয়ে ওর কাকা এরকম এরকম রেপ করছিল।
হুম
আমি তো বাড়িতে থাকি না, আমি তো কাজ করতে আসি raiganj এ। আমি সন্ধ্যার দিকে 6টার পরে গেলাম, 7টার সময় গেলাম বাড়ি। বাড়ি যায় আবার মেয়েটাকে, আমি তো মেয়ে এমনি তো বাবা, আর ওর বাবাকে বলছি মেয়েটা কোথায়, তো বলছে চান করছে।
হুম
তো ওর বাবা বলছে কি ঘটনা হয়ে গেছে, তো মেয়ের কাছ থেকে জানে না, মেয়ে কি বলবে না বলবে, আমি তো বলতে পারছি না অতগুলা।
হুম
তো মেয়ের কাছে গেলাম, যে মেয়ে বলছে মা আমার কাকা না আমার পিঠের উপরে বসে আছে, এরকম এরকম করতেছে,
হুম।
এরকম এরকম করতেছে। কেন রে? হ্যাঁ, ও আমার কাকা দারু খাচ্ছে, কি খাচ্ছে, আমার উপরে আমাকে শোয়াই দিচ্ছে মাটির মধ্যে, এরকম করতেছে,
মেয়ের সাথে খারাপ খারাপ কাজ করেছে।
মানে বাজে কাজ
বাজে, বাজে। তার মধ্যে পেনগুলো খুলে দিচ্ছে ওর কাকা। তার কাকার নাম মঙ্গল হেমব্রম,
কাকার নাম কি?
নিজের কাকা?
নিজের কাকা।
মানে কি করে ওকে কি করে নিয়ে গেল?
আমাদের বাড়িতে যায় ওরকম করছে।
বাড়িতে কেউ ছিল না সেই সময় নাকি?
বাড়িতে কেউ ছিল না?
তো ওর বাবা ছিল না বাড়িতে,
আচ্ছা,
আপনিও ছিলেন না?
ওর বাবা আর কি, আমি তো raiganj এ কাজ করতে আসি না, বাবা গেছিল ওই পাড়াতে, মুসলমান পাড়াতে বাজার করতে গেছিল।
বাবা কোথায় গেছিল? হ্যাঁ,
তো বাজার করতে গেছিল, তখন
আর ওনার কাকার কোথায় ছিল সেই সময়?
আমাদের বাড়িতে আসছিল আর কি, দৌড়াদৌড়ি বাড়ি আমাদের, আমাদের বাড়িতে ঘুরতে আসছে।
হুম
তো ঘুরতে আসছে তো কি করবে, তো নিজের যখন কাকা হয় তো বসতে তো দিতে হয়, বসা দেওয়া ভুল আমার কাজ করছি, ও অন্য কাজ করতে চলে আসছে।
হুম হুম। কাকার বাড়ি কোথায়?
ওখানে পাশে তো দৌড়াদৌড়ি
পাশেই। হুম।
আপনার মেয়ে কি এমনি স্বাভাবিক?
না, হ্যান্ডিক্যাপ।
হ্যান্ডিক্যাপ আছে।
হ্যাঁ,
তা একটা হ্যান্ডিক্যাপ মেয়ের সাথে এরকম একটা ঘটনা ঘটলো, আপনি একজন মেয়ে এবং আপনি একজন মা, তো সেক্ষেত্রে কি বলবেন?
কি বলবো,
এরকম কাজ করাটা কি ঠিক হলো?
না ভালো হবে,
আপনি কি চাইছেন?
আমি কেস করবো তো, শাস্তি দিব ওকে।
কি চাচ্ছেন?
শাস্তি চাচ্ছেন?
হ্যাঁ, শাস্তি দিলে কেন এরকম কাজ করবে আমার মেয়ের সঙ্গে? কিংবা এখন আমরা যদি না থাকি, আমরা যদি কোনো জায়গায় যাই, আমি তো মেয়েকে ছাড়ে যাব, বেটি তুমি থাকো বাড়িতে, তখন আবার কি অবস্থা হয়ে যাবে।
হুম।
এখন ওর নিজের কাকা যখন ওগুলা কাজ করতে পারে, আবার পাড়া পড়োশির লোকগুলা কি করবে?
পরের লোক কি করবে?
পাড়া পড়োশি তো আবার ওরা বলবে কি, এই তো ওর কাকা কাজ করলো, কিছুই করতে পারলো না, এখন আমরা কি সুযোগ পেয়ে গেছি।
হুম। হুম।
মানে ঘটনাটা কালকে ঘটেছে?
হ্যাঁ, কালকে দুটার দিকে, দুটার দিকে।
কখন?
দুপুরে। আর আজকে অভিযোগ জানালেন?
হ্যাঁ।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ।
তবে নেশাগ্রস্ত অবস্থায় একজন নিকটাত্মীয় যদি ভাইজির সঙ্গে এমন অপকর্ম করে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের চৈতন্য বোধ কবে হবে, এমনটাই ভাবছেন এলাকার মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।